টাক করেছি বলে আমি, সবাই বলছে জনি, আর আজকে তোমাদের আবার শোনাবো পচার বাণী।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে, তখন শুধু একটাই কথা বলবে, क्या चीज थी यार मम्मी भी।
দেখো, তোমার বাচ্চা যদি মানুষ হয়, মানে তোমার মতো পাগলি যদি না হয়, যদি মানুষ হয়, তবে কি বলবে জানো তো? যে আমার মা এরকম ছিল, ছি, লজ্জা পাবে, লজ্জা, ভয়ও পাবে। আর রাত্রেবেলা যেন ভুল করে দেখিও না তোমার বাচ্চাদের ওই ভিডিও।
হ্যালো, আমি চিনতে পারছিস না? কি রে, তুই আমেরিকা গিয়ে সব ভুলেই গেছিস? আরে।
আরে কি করে চিনতে পারবো রে তোকে বল? আগে তো ছোট ছোট ছিল, এখন বড় বড় হয়ে গেছে, মানে হাইট হাইট। আগের মতো থাকলে অবশ্যই চিনতে পারতাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সতীর কাছে বাধা সাড়া।
তোমার কপাল ভালো যে ভোলে বাবার কাছে ফোন নেই, না হলে তোমার কপালে কষ্ট ছিল।
তুই কষ্ট দিবি আর আমি কষ্ট পাবো? সরি মেরি জান।
ও পরে আসবা, যাও যাও, স্কুলে যাও এখন। এখন আমি ভিডিও করছি, ব্যস্ত আছি, পরে এসো, যাও যাও।
জানি না।
তুই জানবি পরে। এ আবার কি বলছে দেখ।
অ্যাটিটিউড তো একটু থাকবেই, শাশুড়ির ছোট ছেলের বউ আমি।
সতর্কবার্তা, পচার তরফ থেকে একটা ছোট্ট সতর্কবার্তা। যারা বাড়ির ছোট ছেলে তাদের কাছে হাত জোর করে বলছি, কেউ বাড়ি থেকে বার হবেন না, কপালে কষ্ট আছে। এটা রিকোয়েস্ট।